এ বাংলায় দুর্নীতি আর প্রতারণার শেষ নেই। ট্যাব কেলেঙ্কারি প্রতারণার মতো আবারও আবাস যোজনা প্রতারণার ফাঁদে অভিযোগ উঠল পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া ব্লকে। গত কয়েকদিন ধরে পাঁশকুড়া ব্লকের জয়েন্ট বিডিও বা কখনো ব্লক থেকে বলছে,
ফোন করা হয়েছিল আমাকে ওই বাংলা আবাস যোজনার বিষয় নিয়ে ফোন করা হয়েছিল এবং ফোন করে আমাকে মানে আপনার নাম আছে, আপনি বাংলা আবাস যোজনা নিতে চাইছেন না আমার নামটা কাটিয়ে দেবো, এই ধরনের আমাকে কোশ্চেন করা হয়েছিল। আমি তখন ওনাকে বললাম না, আমি এইসব ধরনের অ্যাপ্লিকেশান আমি কখনোই করিনি আর কখনোই সম্ভব নয়। তখন উনি আমাকে যে পরিচয়টা দিলেন পাঁশকুড়া বিডিও অফিসের নাম করে জয়েন্ট সাহেবের অভিজ্ঞতায় ভয়েস মানে এ করে বললেন।
কি মনে করছেন, এটা কোনো চক্র কাজ করছে কোথাও?
আমার তো মনে হয় এটা কোনো চক্র একটা মানে যাকে বলা হয় প্রতারক চক্র কাজ করছে। এবারে প্রতারক চক্র কাজ করছে, ওনাদের কি উদ্দেশ্য কি বিষয় বিধেয় সেটা তো আমার জানার বিষয় না। আমি ওনাদেরকে কমপ্লেন করেছি, অভিযোগ জানিয়েছি। ওনারা অভিযোগ পাওয়ার পরে ওনারা ওনাদের মতো স্টেপ বাই স্টেপ কাজ করছেন।
এইভাবে কি মানুষকে একটা কুচক্রে ফেলে একটা টাকা হাতানোর একটা
আমার তো মনে হয় তাই, যে এইভাবে কুচক্রের মাধ্যমে মানুষের কাছে ফোন করে ওনারা হয়তো টাকা হাতানোর এরকম একটা চিন্তাভাবনা করেই এগোচ্ছেন। এবারে সেই দিক থেকে হয়তো 10 জনকে ফোন করছেন, আমার ধারণা এটা ব্যক্তিগত, 10 জনকে ফোন করছেন হয়তো 3-4 জনের কাছ থেকে মানে যাকে বলা হয় বোকা বানিয়ে পয়সা কামাচ্ছেন। কিন্তু এখন বেশিরভাগ মানুষই বোকা চালাক, 3-4 জন মানুষের কাছ থেকে পয়সা কামাচ্ছেন, আর বাকি হয়তো 6 জন মানে 60% মানুষের কাছ থেকে পারছেন না। তখন ওরা হয়তো আমার সঙ্গে যেটা হয়েছিল, আমি তার মধ্যে পড়ি, 6 জনের মধ্যে আমাকে যেমন গালিগালাজ যেটা করেছিল আমার মা ভ্যান তুলে, হয়তো ওনারাও তাই করছেন।
এমনটা বলেই বিভিন্ন মানুষের কাছে ফোন যাচ্ছে। তাদের বলা হচ্ছে তাদের আবাস যোজনায় নাম আছে, 10 থেকে বেশ কয়েক হাজার টাকা দিলেই বাংলা আবাস যোজনায় বাড়ি মিলবে। এভাবেই প্রতারণার ফাঁদ মিলেছে পাঁশকুড়া ব্লক এলাকায়। এরকম বেশ কয়েকজন ব্যক্তি পাঁশকুড়া ব্লকের বিডিওর কাছে অভিযোগ জানিয়েছেন। এমনকি পঞ্চায়েত সমিতির সদস্যকেও ফোন করে প্রতারণা চক্রকারীরা।
ঘটনা 3-4 দিন আগে ঠিক আনুমানিক 11:30টার সময় আমার কাছে একটা আননোন নাম্বার থেকে একটা ফোন আসে। ফোন এসে আমাকে জিজ্ঞেস করছে নাম ধরেই যে আপনি অরূপ কুমার মাইতি বলছেন? আমি তখন বললাম হ্যাঁ, আমি অরূপ কুমার মাইতি বলছি। বলছে আমি বিডিও অফিস থেকে বলছি। আমি বলছি হ্যাঁ বলুন। বলছে আপনি কি ঘরের জন্য কোনো আবেদন করেছেন? ব্যাপারটা যখন বিডিও অফিসের নাম বলেছে, আমি যাতে পঞ্চায়েত সমিতির একজন মেম্বার, আমি সঙ্গে সঙ্গে আমার নিজের আইডিয়াতে আমি বলে দিলাম না জান আমি কোনো ঘরের আবেদন করিনি। সঙ্গে সঙ্গে ফোন নাম্বারটা কেটে দেয়। তারপরে আমি ওই নাম্বারে ঘুরে আবার কল সঙ্গে সঙ্গে ব্যাক করি। আমার মাথায় তখন ঢুকলো যেটা কোনো চিটিং হতে পারে। যখন কল ব্যাক করলাম তখন দেখলাম ও আর ফোন ধরছে না। আমি তার পরের দিন এসে আমার সহসভাপতি সুজিত কুমার রায়কে আমি ব্যাপারটা বললাম। উনি বললেন আচ্ছা ঠিক আছে, নাম্বারটাও উনি আমার কাছ থেকে নিলেন। আজকে ঠিক 11টা 11:30টার দিকে বিডিও সাহেব ফোন করেছিলেন এবং ব্যাপারটা আমার কাছে নিলেন। আমি বিডিও সাহেবকে সব ব্যাপারটা জানালাম এবং প্রশাসন এই ব্যাপারে স্টেপ নিচ্ছে। আমার যেটা বলার বক্তব্য, মুখ্যমন্ত্রী যেখানে স্বচ্ছতার সঙ্গে গরিব মানুষের জন্য আবাস প্লাসের ঘর দিচ্ছেন, সেখানে কিছু দুষ্কৃতী এটাকে কাজে লাগিয়ে গরিব মানুষের কাছ থেকে কিছু টাকা পয়সা যাতে হাতিয়ে নিতে পারে তার জন্য মাঠে নেমে পড়েছে। আমি সমস্ত ব্যক্তিদের কাছে আমি বলবো যে আপনারা সচেতন থাকুন। কোনো এইরকম ধরনের ফোন এলে থানাতে জানাতে বলবো এবং বিডিও সাহেবকে জানাতে বলবো, যাতে এই জিনিসগুলো কেউ চিটিং করতে না পারে, গরিব মানুষের টাকা যাতে না আত্মসাৎ হয়।
কার পরিচয় দিয়ে আপনাকে ফোন করা হয়েছিল? বিডিও বা জয়েন্ট বিডিও?
বিডিও সাহেব, হ্যাঁ, বিডিও সাহেব থেকে, মানে বিডিও অফিস থেকে বলছি, না কারো নাম বলেনি, বিডিও অফিস থেকে বলছি।
মানে বিডিও? আচ্ছা, কারোর নাম বলা হয়েছিল জয়েন্ট
এবং আমি যেটা জানতে পারছি বিডিও অফিস থেকে যে আমাকে শুধু নয়, অনেক ব্যক্তিকেই ফোন করেছে এবং এটা করছেন প্রতিনিয়ত অনেক ঘুরে ঘুরে।
ওদের একটা?
হ্যাঁ, বিডিও অফিসের নাম দিয়ে অনেক মানুষ এখনও গ্রামেগঞ্জে অনেক মানুষ সত্যি কথা বলতে এই ঘর নিয়ে মানে একটু চিন্তিত আছে, কার ঘর পাকার বাড়ি, কার মাটির বাড়ি, এই নিয়ে যত একটা সার্ভে চলছে, অনেক মানুষ এই নিয়ে একটু বিব্রত আছে যত সার্ভেগুলো চলছে। তো এই সুযোগটাকে ওরা কাজে লাগাতে যাচ্ছে যে আপনার ঘর আমি পাইয়ে দেবো, পাইয়ে দিলে আমাকে 10,000 15,000 দিতে হবে বা ব্যাংকের ডিটেলস চাইবে, সেখান থেকে টাকা হাতিয়ে নিবে, এই সুযোগটা কাজে লাগাচ্ছে।
আপনাকেও কি টাকা চাওয়া হয়েছে?
চাওয়া হয়নি, যখন আমি বলেছি যে আমি না, আমি তো ঘরের আবেদন করিনি, সেই সময় কেটে দিয়েছে।
মানে আপনাকে ফোনটা করতে আপনার সন্দেহ হয়েছে?
আমার সন্দেহ হয়েছে এবং সন্দেহটা আমি আরও কনফার্ম হয়ে গেলাম। তারপরের দিন যখন আমি এসে বিডিও অফিসে জানতে পারলাম যে আরও একাধিক ব্যক্তিকে এই নাম্বারে ফোন করেছে এবং তখন আমি বুঝতে পারলাম যে এটা একটা চক্র কাজ করছে।
বিডিওকে জানিয়েছেন বিষয়টা?
বিডিওকে জানিয়েছি, বিডিও সাহেব খোঁজখবর নিয়েছে, উনি প্রশাসনিক স্টেপ নিচ্ছেন।
এই বিষয়ে ব্লক প্রশাসনের পক্ষ থেকে পাঁশকুড়া থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। কোথা থেকে এই ফোন আসছে সেই বিষয়ে তদন্ত শুরু করেছে পাঁশকুড়া থানার পুলিশ।
আমাদের প্রশাসনিক পক্ষ থেকে, বিডিও পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে, আবাসের নাম করে যদি কোনো প্রতারক টাকা চায় সেখানে দেবে না। এবং আমাদের দলীয়গতভাবে সমস্ত অঞ্চলে অঞ্চলে এবং বুথে বুথে আমরা জানিয়ে দিয়েছি, আবাস নিয়ে কোনো প্রতারককে কোনোভাবে পয়সা দেওয়া যাবে না। তার সঙ্গে যদি কেউ এভাবে ফোন করে থাকে আমাদের ব্লক প্রশাসনে জানাতে বলা হয়েছে এবং আমাদের দলীয়গতভাবে আমাদের ব্লক সভাপতি, অঞ্চল সভাপতি, বুথ সভাপতিদের জানানোর কথা বলা হয়েছে। আমি পাঁশকুড়ার আবাস তালিকায় যাদের নাম আছে তাদের কাছে আমাদের পার্টির পক্ষ থেকে আবেদন করব, কেউ যদি আবাসের জন্য টাকা চায় তাকে টাকা দেবেন না এবং যদি চায় তার নামে আমাদের এবং প্রশাসনিকভাবে তাদের বিরুদ্ধে কমপ্লেন করতে বলবো। প্রশাসন যথাযোগ্য ব্যবস্থা নেবেন এবং যারা এই টাকা নিচ্ছে, টাকা চাচ্ছে, তাদের যাতে শাস্তি হয় সেটা আমরা দলগতভাবে চেষ্টা করব এবং আমাদের প্রশাসনের পক্ষ থেকেও দেখা হবে।
যারা যারা প্রতারণা করে একটা
না, যারা প্রতারণার করছে আমাদের অলরেডি বিডিও সাহেবের পক্ষ থেকে কমপ্লেন করা হয়েছে। জড়িত যারা তারা অবশ্যই শাস্তি পাবে, সেটা আমরা এবং আমাদের প্রশাসনের পক্ষ থেকে দেখব।
মানে কিছু কোনো খোঁজ পাচ্ছেন যে এরা কোথা থেকে ফোনগুলো আসছে?
এখনও পর্যন্ত সেভাবে কোনো খোঁজ পাওয়া যায়নি।
সাধারণ মানুষ যাতে প্রতারিত না হন এই নিয়েই পাঁশকুড়া পঞ্চায়েত সমিতির সহ সভাপতির সাংবাদিক বৈঠক করেন।
আমরা আপনাদের মাধ্যমে পাঁশকুড়ার সমস্ত জনসাধারণকে আমরা অবগত করব যে কয়েকজন মানুষ যারা কয়েকটা নাম্বার থেকে বিভিন্ন মানুষকে ফোন করে আবাস যোজনার যে সার্ভে চলছে, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবাস যোজনার যাদের দীর্ঘদিনের যারা বঞ্চিত ছিলেন, যাদেরকে টাকা দেওয়ার ব্যবস্থা করছে, তাদেরকে বাড়ি পাই দেওয়ার নাম করে টাকা চাইছে এবং বিভিন্ন মানুষ যাদের আবাস যোজনায় নাম নেই তাদেরকে ফোন করে আবাস যোজনায় নাম ঢুকিয়ে দেবো বলে বিডিও, জয়েন্ট বিডিওর নাম করে তারা ফোন করছেন, অফিস থেকে বলছি বলে ফোন করছেন, করে টাকা চাইছেন। আমরা সবাইকে অবগত করব, আপনারা এই ধরনের কোনো ফোনে প্রলুব্ধ হয়ে কোনো টাকা পয়সা কাউকে দেবেন না। মুখ্যমন্ত্রীর আবাস যোজনায়, বাংলার আবাস যোজনায় যাদের নাম আছে, যাদের বাড়িতে বাড়িতে সার্ভে হচ্ছে, যারা পাওয়ার যোগ্য, যারা মাটির বাড়িতে বাস করেন, তাদেরকে সরকার সঠিক পদ্ধতি মেনে তাদেরকে দেবে। কাউকে কোনো রকম ফোন করে কোনো রকম কোয়ারি বা ইনকোয়ারি হচ্ছে না। কারো কেউ কোনোভাবে কেউ ফোন করলে সেই ফোনের কোনো উত্তর বা পিন নাম্বার চাইলে পিন নাম্বার দিয়ে প্রতারিত হবে না। ইতিমধ্যে আমরা কিছু অভিযোগ পেয়েছি, যে অভিযোগ আমরা পাঁশকুড়া থানায় বিডিও সাহেব কমপ্লেন করেছে, পাঁশকুড়া পুলিশ তদন্ত করছে।
মূলত কি চাওয়া হচ্ছে?
মূলত ঘর পাই দেওয়ার নাম করে টাকা চাওয়া হচ্ছে, যা আমরা ঘর পাইয়ে দেবো, আপনার আবাস যোজনার লিস্টটা আপনার বাড়ি লাগবে। যারা যিনি বাড়ির আবেদন করেননি, যিনি চাকরি করেন, যার মা এখানকার প্রাক্তন কর্মচারী, যিনি এই বিডিও অফিসেই চাকরি করতেন, তার ছেলেকেও ফোন করে বলছে যে আমরা বাড়ি পাইয়ে দেবো, আপনি আপনার বাড়ির লিস্টে, তিনি বলছেন আমি আবেদন করিনি, তাকেও গালাগালি করছেন। এইভাবে মানুষকে, বিভিন্ন মানুষকে প্রলোভিত করছে। কাউকে বলবো কোনো প্রলোভনে পা দিয়ে কাউকেই কোনো রকম বাড়িতে নাম তুলি দেওয়ার জন্যে, বাড়ি পাওয়ার জন্যে কোনো রকম আর্থিক লেনদেন করবেন না এবং কোনো রকম গোপন তথ্য, ব্যাংকের অ্যাকাউন্ট, পিন নাম্বার, কোনো তথ্যও দেবেন না। এইভাবে কোনো ইনকোয়ারি পাঁশকুড়া ব্লক থেকে হচ্ছে না।
এখনো পর্যন্ত কি এই ফাঁদে কেউ পা দিয়েছে?
ইতিমধ্যে আমাদের কাছে কয়েকটা অভিযোগ এসছে, আমরা আপনাদের মাধ্যমে জানাচ্ছি যাতে না কেউ ফাঁদে পা দেয়। আমরা ইতিমধ্যে শুনেছি একজন এসে বলে গেছেন তিনি লিখিত কোনো অভিযোগ করেননি যে তিনি এই ফাঁদে পা দিয়েছেন। তো এই ধরনের ফাঁদে কেউ যাতে না পা দেয় তার জন্যে আমরা পাঁশকুড়ার সাধারণ মানুষ এবং যদি পাঁশকুড়ার বাইরেও কেউ কোনো ব্লকে এই ধরনের কেউ ফোন পেয়ে থাকেন, আপনারা নিকটবর্তী বিডিও অফিসে যোগাযোগ করবেন। এই ধরনের ফোনে কোনো রকমভাবে কেউ ফাঁদে পা দেবেন না।
এটা কি এলাকার লোকরাই করছে এই বদমাইশিগুলো?
আমরা ইতিমধ্যে পাঁশকুড়া থানা ইনকোয়ারি করছে, আমরা বাংলা ভাষাতেই কথা বলছে, আমরাও তাদেরকে গ্রেস করার চেষ্টা করছি এবং যা এখনও অবধি পুলিশ তদন্ত করছে, তদন্তের জন্যে আমরা বিভিন্ন তথ্য পেয়েছি, পুলিশ তদন্ত এগিয়ে নিয়ে যাচ্ছে।
এখনো পর্যন্ত কতজনকে ফোন করা হয়েছে?
নামগুলো জানলো কি করে
আমরা ইতিমধ্যে আমাদের বিডিও অফিসের পঞ্চায়েত সমিতির সদস্যকে ফোন করছে, বিডিও অফিসের কর্মচারীকে ফোন করছে, প্রাক্তন কর্মচারী রেখে ফোন করছে। আমরা ইতিমধ্যে 10 থেকে 12খানা কমপ্লেন পেয়েছি।
দাদা?
তো এর বাইরেও করছে।
নাম্বারটা
নামগুলো আমাদের যেটা মনে হচ্ছে যে বিভিন্ন জায়গা থেকে ডাটা কালেকশান করে তারা ফোন করছে। আমাদের জয়েন্ট বিডিও তন্ময় লাহা, তিনি ফোনে পরিচয় দিচ্ছেন জয়েন্ট বিডিওর তন্ময় ব্যানার্জি বলে বা তন্ময় সাহা বলে, এই ধরনের পরিচয় দিয়ে করছেন। তো ওনারাও হয়তো কোথাও থেকে ডাটা কালেক্ট করছেন বা ওনাদেরকে কেউ ডাটা দিচ্ছেন। এইভাবে মানুষকে প্রতারিত করার চেষ্টা করা হচ্ছে। এই প্রতারণার হাত থেকে সবাইকে রক্ষা পাওয়া, মানে এই প্রতারণায় না যুক্ত হওয়ার জন্যে, তাদের প্রলোভনে পা না দেওয়ার জন্য অনুরোধ করব।
এই যে লোকেশন ট্র্যাক করে কিছু মনে মনে করা হচ্ছে যে এই এলাকা থেকে ফোনগুলো আসছে?
আমরা একটা পুলিশ যেহেতু তদন্ত করছে, সঠিকভাবে আমরা বলছি না, পুলিশও তদন্ত শুরু করেছে ইতিমধ্যে। তো আমরা বিভিন্ন জায়গায় তারা তাদের করছে, কখনো সময় মোবাইলে সুইচ অফ করে দিচ্ছে, কখনো লোকেশান চেঞ্জ করছে, এইভাবেই চলছে, পুলিশ তদন্ত করছে।
নাম্বারগুলো কি, মানে কোথাকার নাম্বার?
নাম্বারগুলো সব আশেপাশের রাজ্যের নাম্বারে লোকেশান থেকে এই ফোন, মানে নাম্বারের রেজিস্ট্রেশন থেকে ফোন হচ্ছে।
এখনো পর্যন্ত কতগুলো নাম্বার থেকে ফোন করা?
আমরা ইতিমধ্যে দুটো নাম্বার পেয়েছি, দুটো নাম্বার থেকে একাধিক ফোন গেছে। তো দুটো নাম্বারের উপরেই আমরা পেয়েছি, দুটো নাম্বারে অভিযোগ করা হয়েছে। কিছু প্রতারক তো থাকেই, তারা প্রতারণা চক্র চালিয়ে যাচ্ছে। আবার হয়তো কেউ এর মাধ্যমে সরকারকে কালিমালিপ্ত করতে চাইছে। তো সেই ক্ষেত্রে আমাদের সবাইকে অনুরোধ করব সজাগ দৃষ্টি থাকার জন্য।
পাশাপাশি বিজেপির অভিযোগ, এই দুর্নীতির সরকারের সমস্ত প্রতারণা এবং দুর্নীতিতে তৃণমূল নেতাকর্মীরাই যুক্ত রয়েছে।
বলবেন বিষয়টা নিয়ে?
দেখুন, তৃণমূল আর দুর্নীতি একে অপরের পরিপূরক। এইভাবেই সারা পশ্চিমবঙ্গ জুড়ে তাদের দুর্নীতির কার্যক্রম চলছে। আবাস যোজনাতে মানুষকে বঞ্চিত করে এরা দীর্ঘদিন ধরে দুর্নীতি করে আসছিল, যার ফলে পশ্চিমবঙ্গের মানুষ আবাস যোজনা থেকে দীর্ঘদিন বঞ্চিত ছিল। কেন্দ্র সরকার সেটা আবার চালু করেছে। আজকে আমরা আপনাদের মধ্য দিয়ে জানতে পারলাম, আপনারাও বিভিন্ন সময় দেখিয়েছেন যে আবাস যোজনায় যারা প্রকৃত পাওয়ার যোগ্য বাড়ি তাদেরকে না দিয়ে যারা টাকা দেবে এরকম মানুষদেরকে তারা বাড়ি দিয়ে এসেছিলো। আজকে আবার তারা নতুন পন্থা নিয়েছে। তারা হচ্ছে ব্লকের নাম করে, বিডিওর নাম করে, জয়েন্ট বিডিওর নাম করে মানুষকে ফোন করে তারা টাকা চাইছে যাতে আবাস যোজনা তাদের নামটা তুলে দেওয়া হবে। এটা তারা নতুন পন্থা নিয়েছে, প্রশাসনকে কালিমালিপ্ত করার চেষ্টা করছে। স্বচ্ছভাবে পাঁশকুড়ার ব্লক প্রশাসন তারা চালাবার চেষ্টা করে, তাদেরকে কালিমালিপ্ত করার জন্য তৃণমূল সরকার তারা তাদের নতুন পন্থা নিয়ে মানুষকে আজকে বোকা বানানোর চেষ্টা করছে।
কারা করছে এই কাজগুলো?
অবশ্যই পাঁশকুড়া ব্লক নেতৃত্ব থেকে আরম্ভ করে ছোটো বড় প্রধান থেকে আরম্ভ করে পঞ্চায়েত থেকে তৃণমূলের এমন একটা নেতা নেই যে দুর্নীতির সঙ্গে যুক্ত। অবশ্যই তৃণমূল আর তার প্রশাসনিক দপ্তরকে হাতিয়ার করে মানুষের কাছে আজকে দুর্নীতির সঙ্গে যুক্ত করাচ্ছে।
বিজেপির কোনো কাজ নেই, তারা তৃণমূলের সম্বন্ধে এই কথাগুলোই বলবে। বাংলা আবাস যোজনা মমতা বন্দ্যোপাধ্যায়ের একদম নিজস্ব রাজ্য সরকারের উদ্যোগে দেওয়া হচ্ছে, যেটা গত 2 বছর ধরে কেন্দ্রীয় সরকার টাকা না দেওয়ার ফলে গরিব মানুষরা আবাসের টাকা পায়নি। মমতা ব্যানার্জি নিজে উদ্যোগে, রাজ্য সরকারের উদ্যোগে আবাসের টাকা দেওয়া হচ্ছে। বিজেপির এইসব ভ্রান্তনীতি, এরা মানুষের কাজ করে না, এই কাটমানির কথাই বলে, মানুষের হয়ে কাজ করে না, এরা এইভাবে মিথ্যা বলতেই থাকবে।
ব্যুরো রিপোর্ট, খবর বিসিবিএস।